বাবা আমার জাল ফেলতে যাচ্ছে।
আজকে পুকুরে মাছ ধরা হবে, কি মাছ
আজকে পুকুরে মাছ ধরা হবে।
দেখা যাক, কি মাছ পড়ে,
দেখা যাচ্ছে মাছ,
কি মাছ পড়ে
কি মাছ পড়ে
তোমরা সবাই দেখবে।
তোমরা সবাই দেখবে।
আমাদের পুকুরে চলে এসেছি।
আমাদের পুকুরে চলে।
তো হ্যালো গাইস, ফাইনালি আমরা আমাদের পুকুরে চলে এসেছি। আগে থেকে মা পুকুরে চার করে দিয়ে গেছিলো যাতে জাল ফেললে মাছটা পড়ে যায়। এইটা হচ্ছে আমাদের পুকুর, ছোট্ট পুকুর, কিন্তু মাছ আছে, কিন্তু জানি না এখন মাছ পড়বে কি না। তবে দেখা যাক ফেলে ভাগ্যে কি আছে, পড়বে তো শেষ পর্যন্ত। আচ্ছা দেখাই যাক না পড়ে কি না। তো সানভিকে ফোনটা হাতে দিয়ে আমি নামবো এবার পুকুরে। পুরো ভিডিওটা কিন্তু সানভি করবে আজকে। তো যারা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার চাই ও কমেন্ট চাই। ও এখনও পর্যন্ত যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখতে পাও। এটা হচ্ছে আমাদের পুকুর, চারপাশে গাছপালা আছে, নারকেল গাছ, আম বাগান, সুপুরি গাছ, জামরুল গাছ, অনেক কিছুই আছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত, দেখা যাক কি মাছ পড়ে। চলো বন্ধুরা। এটা কি জাপানি পুঁটি মাছ?
সেইখানে। হ্যাঁ,
মৃগেল মাছ। না না না, অনেক কষ্ট হলো।
চ চ চ, না ফোনটা মান হাতে দিয়ে জাল সোজা করো।
আমার মাছ ছাড়াচ্ছে, অনেক কষ্ট পড়েছে, খুশি, অনেক কষ্ট পড়েছে বাবা। পড়ে তাহলে খুশি তো। চার কি খেয়ে খেয়ে এত ঠান্ডা মাছ পড়ে।
এটা ছেড়ে দিই একটা,
হ্যাঁ দেখো কি করবে।
এটা ছোট, এ বড় হবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, খুব বেশি বেশি শেয়ার করো।
হ্যাঁ গো গোপাল।